এই টি শার্টের দাম হচ্ছে চল্লিশ হাজার আর নর্মাল একটু কাস্টমার আসছে ঠিক আছে আপনি বিশ হাজার দিয়ে দেন মানে ইচ্ছা মতো দাম কম বেশি করানো যায় প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড মাই পয়েন্ট কিন্তু যখন আপনি ডিক্লারেশন দিবেন এখানে এমআরপি তখন আপনি চাইলে আর বাড়াতে পারবেন না যদি বাড়ান তাহলে আপনার বিরুদ্ধে আইন ব্যবস্থা নেওয়া যাবে ভালো আছেন জুতো স্যান্ডেল সবগুলো মনে হয় বাইরের

ইম্পোর্টার থাকবে না যে অমুক ইম্পোর্টার আপনি আসছেন তার নাম ঠিকানা থাকবে উনি ডিক্লারেশন দেবে এত টাকা আপনি তো কম বেশি করতে পারবেন না আর ইম্পোর্টার কি আপনি নিজে না অন্য কেউ স্যার আমি লোকে সেলসম্যান না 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 এটা কোথা থেকে পেয়েছেন এটা ইম্পোর্ট হলো গিয়ে পার্টি রাইনা দিয়ে পার্টি রাইনা এসে দাও তো কাগজ দেখেন আমাদেরকে একটু দেখি কোন পার্টি নিয়ে এসে দাও এই টাকা লেখা নেই এই বাইরের প্রোডাক্টের ক্ষেত্রে এটা দিতে হবে

ওই লাগেজ পাটিরা মনে করেন দুই চার পিস দশ পিস করে নিয়ে লাগেজ আসছে যে এখানে তৈরি করে দেয়নি আপনি বিশ্বাস করবেন কিভাবে এই সাত দাম কিভাবে ডিসকাউন্ট লেখা আছে কিনেছেন তাহলে ক্যাশ একটু দেখান যে হ্যাঁ কিনেছেন

এ মলে কার্ড জি জি এই যে সেন্টাল কার্ড সেন্টাল না না নাইগুলি চাই না আপনি নিজে গিয়ে তো ইম্পোর্টার আবার এগুলোই এক করি যারা আপনার ওই যে আছে না দিয়ে আমরা এদেরকে এখানে বুঝতে তো ইম্পোর্টার তো ইম্পোর্ট করেন আপনি

আপনি কসমেটিক্সে দেখবেন এই বিষয়টা আছে ইম্পোর্টারের সিলসহ ভোক্তা যখন কিনতে যাবে সে কিন্তু আপনার কাগজপত্র চেক করবে না আপনার ফাইলপত্র চেক করবে না সে দেখবে এমআরপি কত আছে বাংলাদেশি দশ টাকা বারো টাকা ইম্পোর্টারকে অমুক প্রতিষ্ঠান নিয়ে আসছে আপনার কাছ থেকে কিনবে অসুবিধা নেই ইম্পোর্টার দেখবে এবং দাম দেখবে কোনো সমস্যা যদি হয় আপনি দোষারোপ হবেন না হবে ইম্পোর্টার আমরা তাকে ধরব কিন্তু এখন কিন্তু কোনো ট্রেসিবিলিটি নাই কি বস্তু বুঝতে পারছেন যেহেতু বিদেশি প্রোডাক্ট এখানে যেহেতু ট্যাগ আছে বাইরের এখানে ইম্পোর্টার ডিক্লারেশন দিতে হবে আপনি নিজে হলে আপনি ইম্পোর্টার যদি আপনি ইম্পোর্টার না হন অন্য কেউ ইম্পোর্টার হন ওনার নাম এবং স্পেসিফিক ঠিকানা এবং এমআরপি কত টাকা বাংলাদেশি টাকায় সেই স্পষ্ট করে লিখে দিতে হবে তবে আমি বুঝতে পারবো যে আসলে ইম্পোর্টেড প্রোডাক্ট এটি এটি বাংলাদেশি প্রোডাক্ট আপনি ট্যাগ লেগে দিলেন মেড ইন চাইনা মেড ইন জাপান মেড ইন থাইল্যান্ড তাহলে আপনি আগামীকাল আমাদের দুইটি রায় একটি হচ্ছে যেহেতু এখানে ইম্পোর্টারের কোনো ইনফরমেশন দেননি বাংলাদেশি টাকা কত দাম সেটি দেননি এই কারণে আপনাকে এই বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো আর একই সাথে ইম্পোর্টের যে কাগজপত্র আছে এই সকল ডকুমেন্ট আমাদের অফিসে আগামীকাল সাড়ে নয়টায় নিয়ে হাজির হয়ে দেখাবেন যদি দেখাতে পারেন তাহলে অব্যাধি দেওয়া হবে আর যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে এই ধারায় যে অপরাধ সেটি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে আইনানক ব্যবস্থা নেওয়া হবে